সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটির জীবনের গল্প নিয়ে আজকে সাজানো প্রতিবেদন। আপুটি দেখতে খুবই চমৎকার, উচ্চতাও ভালো আছে, পাঁচ ফুট দুই ইঞ্চি। ওনার স্বাস্থ্য মিডিয়াম, ওনার গায়ের রং শ্যামলা। ওনার পরিবারে উনি ওনার ভাই বোনের মধ্যে বড়, উনি বড় মেয়ে। বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু এখনো ভালো কোনো পাত্র পাচ্ছে না। আর আপনার দুই চারজন যাই আসে, আপনার ওনার ওনাদের সাথে যৌতুকের যায় ঝামেলার কারণে হচ্ছে না। এখন উনি বর্তমানে একটি বাইং হাউসে চাকরি করে। শিক্ষাগত যোগ্যতা উনি ইন্টারমিডিয়েট পাশ করেছে। তো উনি চাচ্ছে একটা দায়িত্ববান মানুষ, যে তার সার্বিক পরিস্থিতি জেনে শুনে তাকে মেনে নেবে। বর্তমানে সে নিজেদের বাড়িতেই আছে। ওনার বাবা একজন মুদি দোকানদার। ওনার ওনার একটি ভাই আছে, সেও আপনার হচ্ছে একটি আর্থিক প্রতিষ্ঠানে চাকরি করে। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, অবশ্যই ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যা সব কিছু ওনার মুখ থেকে ফোনের মাধ্যমে জেনে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে ছিলেন, পাশে থাকবেন, সে প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।